মেডিকেল কলেজ তৈরি হচ্ছে। মেডিকেল কলেজ কয়েকদিনের মধ্যেই এসএসএইচে এখন চলছে বা এসডিএইচে চলছে, দুটো ক্যাম্পাসে। এটা পুরো ক্যাম্পাসটাই এখানে রেডি হয়ে যাবে। সেই জন্য পুরো পঠন পাঠন এবং যে পঠন পাঠন এবং রোগী দেখা সব কিছুই এখন এখান থেকে হবে। সেই কারণে এখানে একটা এসএসএইচ যেরকম এনবি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আছে, সেই রকমই একটা ওপি টিওপি বানানো হচ্ছে। এবং আমরা একজন সাব ইন্সপেক্টর, এখন যা ফোর্স আছে তার সঙ্গে একজন sub inspector as OC Jalpaiguri Medical College, তাকে এখানে পোস্ট করা হচ্ছে। এবং সেই কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে একটি ঘরে কথা হয়েছে, সেখানে ওপি চালু হবে, তো সেই কাজকর্ম চলছে। এমনিতে আমাদের পোস্টিং শুরু হয়ে গেছে। এখন যে দুটো ঘর দেওয়া আছে ওখানে, তিনটে ঘর এবং এসডিএইচ বিল্ডিং এ দুটো ঘর দেওয়া আছে, সেখান থেকে আমরা ওপির কাজকর্ম শুরু করে দিচ্ছি। তারপর এখানে ওপি স্টার্ট হয়ে যাবে।
কতজন মোট পুলিশ কর্মী থাকবেন?
এই আউটপোস্টের অনুমোদন পেল, তাতে কতজন পুলিশ কর্মী থাকবে এবং তারা নিরাপত্তা কি কি দায়িত্ব সামলাবে?
হ্যাঁ, মানে কমসে কম 20 থেকে 23 জন থাকবেন, সঙ্গে অফিসার থাকবেন 3 থেকে 5 জন। এবং এনারা পুরো টোটাল সিকিউরিটি সিস্টেম এবং ওনাদের যে প্রাইভেট সিকিউরিটি গার্ড আছে তাদের সঙ্গে লিয়াজও মেনটেন করে পুরো সিকিউরিটি সিস্টেমটাই দেখবেন।
এদের উপরে কোতোয়ালি থানা থাকবে এবং অন্যান্য আধিকারিক,
কোতোয়ালি থানা এবং সবাই সবসময় সবাই থাকবেন।
এখান থেকে কি ইউডি কেসগুলো
মানে সব মিলে প্রায় 30 জন পুলিশ
না, ইউডি কেস কোতোয়ালি থানাতেই হবে, এটা শুধু নিরাপত্তার জন্যই করা হচ্ছে।
নিরাপত্তা, সব মিলিয়ে প্রায় 30 জনের একটা স্ট্রেংথ।
30 জনের বেশি স্ট্রেংথ, কারণ পুলিশ কর্মচারীর বদলেও তার সহায়ক পুলিশ কর্মচারী থাকবে, হোমগার্ড থাকবে, এনভিএফ থাকবে, সিভিকরা থাকবে।
স্যার, এখানে কি জিডি ওপেন হবে?
হ্যাঁ, জিডি ওপেন হবে, ওপি হলে তো জিডি হবেই।
এখানে যে কোনো সাধারণ মানুষ রোগী
যে কোনো সাধারণ মানুষ যেরকম কোনো প্রবলেম হলেই এখান থেকে আমরা কমপ্লেনও নেবো, জিডিও করবো এবং কমপ্লেন পেলে আমরা কোতোয়ালি থানায় পাঠিয়ে দেবো। সেখানে যেরকম ব্যবস্থা নেওয়া হয়, তদন্ত নেওয়া হয়, কেস করা হয়, সেটা করা হবে।
তদন্ত হয়।
এখান
তাহলে বলা যেতে পারে এসএসসি বা আমাদের মেডিকেল কলেজ হওয়ার পর এই প্রথম অন্যান্য কলেজের একটা বড়
প্রথম টিওপি আমরা ওপি, একটা medical college OP, Jalpaiguri medical college OP শুভ সূচনা হবে। এবং এই শুভ সূচনা অলরেডি হয়ে গেছে, কারণ আমাদের যারা পোস্টিং হওয়ার ছিল তারা হয়ে গেছে। এবার সেটা এই ঘরটি রেডি হয়ে গেলে এখান থেকেই চালু হয়ে যাবে।
এই ছাত্রীরা
গার্লস হোস্টেলটা কি সরে যাবে?
গার্লস হোস্টেল তো ওনাদের যে হোস্টেল বিল্ডিং হচ্ছে সেখানে চলে যাবে, এটা তো আর গার্লস হোস্টেল নয়, এটা টেম্পোরারি ব্যাপার। যেরকম আপনারাও জানেন যে ওনাদের যে কলেজটা এখন এসডিএইচ হসপিটালে, এসডিএইচ হসপিটাল থেকে চলে, কিন্তু সেটা তো পুরোটাই চলে আসবে এখানে।
আরজি করের ঘটনার পরে কি আরো বেশি করে মনে হচ্ছে বিষয়টা যে একটু যাতে আর একটু তৎপর, মানে কারণ পরিষেবাটা মানুষ নিশ্চিন্ত থাকে।
না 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 না, এটা আমরা আরজিকরের ঘটনা দেখে বলছি না, আমরা সবসময় যে কোনো মেডিকেল প্র্যাকটিশনার বা হসপিটালের সুরক্ষা দিতে আমরা বদ্ধপরিকর। এবং সেই কারণে এখন এটা তৈরি হচ্ছিল এবং সেখানে ক্যাম্প ছিল এবং ক্যাম্প দিয়ে আমরা সেটাকে গার্ড করছিলাম, কিন্তু এখানে আরও স্ট্রেংথ দরকার, সেই কারণে ওপি ফুল ফ্লেজ ওপি চালু করা হচ্ছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আগে এসএসএইচ এবং এসডিএইচ দুটি বিল্ডিং থেকে হতো, এখন সেখানে 10 তলা অন্তত 5-6টা বিল্ডিং হয়ে যাচ্ছে। সেই কারণে এখানে স্ট্রেংথেন করা খুব জরুরি, সেটাই আমরা করছি।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তো আপনাদের চিঠি দিয়েছিল, এর জন্য অ্যাপ্লাই করেছিল।
মানে চিঠি মানে অ্যাপ্লাই করেছিলেন বলতে ওনারা উপরে অ্যাপ্লাই করেছিলেন। আমরা প্রথম থেকেই মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেই আমরা এখানে যে ক্যাম্প স্ট্রেংথেন আছে, অন্তত ওপি হওয়ার আগেই দুজন অফিসার 12 জন স্ট্রেংথ এখানে থাকতেন। তার সেই জন্য এটা একটা ফুল ফ্লেজ, যেহেতু এত বড় একটি প্রতিষ্ঠান এবং এতটা ছড়ানো রয়েছে, সেই কারণে এখানে একটা ফুল ফ্লেজ ওপি স্টার্ট করা হয়েছে।
আপনারা পরিদর্শন করলেন, দেখলেন কাজটা কি?
হ্যাঁ, কাজ কত দূর হচ্ছে পরিদর্শন করছি। এবার যিনি নতুন ওসি এসেছেন তাকেও তো বোঝাতে হবে, নতুন ওসি পোস্টিং হয়েছে এখানে, তাকেও।
ওরা একটা পুলিশ আউটপোস্ট করতে চাচ্ছে, সেই ব্যাপারে আমাদের কাছে কালকেই খবর এসেছে এবং তৎপরতার সঙ্গে আমরা আজকে যথারীতি কাজে লাগিয়েও দিয়েছি। ওরা মনে হয় পোস্টিংও অলরেডি করে দিয়েছে এসআইয়ের। তো সেই ক্ষেত্রে ওনারা তো দেখে গেলেন এবং বললেন ঠিকই আছে, সেইভাবে যেভাবে কাজ চলছে সেভাবে করে দিলে ওনারা মোটামুটি নেক্সট সোমবার থেকে হয়তো এখানে ব্যবস্থা করে দিবে তারা।
আপনারা কি একটু রেডি করতে পারবেন?
আমরা মোটামুটি রুমটা হচ্ছে সোমবারের মধ্যে করে দেবো, এরকমই প্রোগ্রাম আছে এবং যা দেখালাম ওনারা তাতে সন্তুষ্টি মোটামুটি।
আর নতুন ভবনের কাজ কত দূর?
নতুন ভবনের কাজ আমাদের মোটামুটি বয়েজ হোস্টেলটা আপ টু ফোর্থ ফ্লোর পর্যন্ত হ্যান্ডওভার করে দিয়েছি পার্শিয়ালি, আর গার্লস হোস্টেল মোটামুটি এই 20 তারিখ নাগাদ হ্যান্ডওভারের কথা চলছে, সেটাও ফোর্থ ফ্লোর পর্যন্ত হ্যান্ডওভার হয়ে যাবে।
মেয়েরা যে এখান থেকে যাবে।
এছাড়াও আমাদের পার্শিয়াল হ্যান্ডওভারের কথা আছে একাডেমিক বিল্ডিং, সেটাও পরের মাস নাগাদ আমরা পেয়ে যাব। আমরা West Bengal Medical Service Corporation থেকে আছি, আমি হচ্ছে Amit Ghosh, SHC।
West Bengal Medical Service.